আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য ফাউজুল কবির লাক্সারি ফ্যাশনের থেকে লাক্সারি কালেকশনগুলো নিয়ে। ঈদ মানেই হলো আনন্দ, আর লাক্সারি ফ্যাশন মানেই ভিন্ন কিছু। এই যে আমার গায়ে আপনারা যেই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভাঙচুর কাপড় বলা হয়। এর উপরে কালার সঙ্গে ম্যাচিং করে আমরা এমব্রয়ডারি করেছি, সাথে আমরা ব্যবহার করেছি স্ন্যাপ বাটন। দেখেন কালারগুলো একেবারে চায়না স্ন্যাপ বাটন, হাই লেভেলের কালার। এবং আরেকটা জিনিস দেখেন, আমাদের কাজগুলো দেখেন একেবারে সেই লেভেলের ফিনিশিং। আর একটা জিনিস দেখেন যে এই যে কাঁধের পিছনে অনেকের ডিজাইনটা সুন্দর হয় না, সুন্দর ফিনিশিং আনতে পারে না, আমরা ফিনিশিং দিয়েছি একেবারে সেই লেভেলের। এই পাঞ্জাবির আমাদের অনেকগুলো কালার আছে, আমি একটা একটা করে কালারগুলো দেখাচ্ছি। তার আগে বলে নেই, আপনি যদি নিতে চান আমাদের এই পাঞ্জাবিগুলো সারা বাংলাদেশ থেকে আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি খুচরা নিতে চান তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করুন, আপনার ঠিকানায় আমাদের পণ্য চলে যাবে। আমাদের এই পাঞ্জাবির সাইজ আছে 40, 42, 44, 46। 40-এর বডি আছে 42, 42-এর বডি আছে 44, 44-এর বডি আছে 46, 46-এর বডি আছে 48। দেখেন আমার গায়ে একটা কালার, এই যে আরও একটা কালার আছে। এগুলোর দাম মাত্র 1350 টাকা। আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার কাছে পাঠিয়ে দিব। কালার দেখেন, এটা হলো ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন, একেবারে সেই সুন্দর একটা জিনিস। দেখেন প্রত্যেকটা জিনিসের কাজগুলো দেখেন একেবারে সেই লেভেল, যে কোনো ব্র্যান্ডের সঙ্গে আমরা টক্কর দিতে পারি আমাদের এই পাঞ্জাবিগুলো দিয়ে। তারপরে আরেকটা দেখেন, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই কাপড়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, এটা আপনি গায়ে দিয়ে থাকবেন, আপনার গায়ে দিয়ে থাকার পরে বুঝতে পারবেন না যে আপনার গায়ে কোন ধরনের কাপড়গুলো আছে। গায়ে দিয়েও যেমন আরাম, ব্যবহার করেও তেমন আরাম, দেখতে তো মাশাআল্লাহ বহুত সুন্দর। প্রত্যেকটা সাইজ আছে 40, 42, 44, 46। এই দেখেন এর আরও একটা কালার, এটাও নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। এটা একেবারে জোস একটা কালার, যে কেউ দেখবে পছন্দ করবে। এবং আপনারা যদি চান কাউকে গিফট করবেন তবু আপনারা গিফট দিতে পারবেন। এরপরে দেখাচ্ছি ভাঙচুর কালারের, ভাঙচুর কাপড়ের আরও কিছু ডিজাইন। ওটা একটা ডিজাইন দেখেছেন, এই যে আমার গায়ে একটা ডিজাইন, আর এটা দেখেন আর একটা ডিজাইন। এই ডিজাইনগুলোও যদি কেউ চান, সবাই চায় সবসময় আনকমন ডিজাইন, আনকমন ডিজাইন, আমরা এনেছি আপনাদের জন্য আনকমন ডিজাইন। দেখেন কলার এবং হাতা একই রকম ডিজাইন করা, কলার এবং হাতা একই রকম ডিজাইন করা, কাপড়ের কালারের সঙ্গে ম্যাচিং করে বাটনগুলো আমরা দিয়েছি। ধরবেন ধুমধাম টান দিবে, খুলে যাবে আপনাদের স্ন্যাপ বাটনগুলো। এইগুলোর সাইজ এরকম 40, 42, 44, 46। সবগুলো পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে, ভরপুর কালেকশন আছে। একটু কালেকশনগুলো দেখান, আমাদের এখানে ভরপুর কালেকশন আছে, আপনারা দেখতে থাকেন আমাদের এই পাঞ্জাবিগুলো। ওই পাশে আমাদের কারখানা আছে, কারখানায় ভরপুর কালেকশন আছে, আপনারা যেইভাবে চান সেইভাবে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য রয়েছে বিশাল ছাড়, বিশাল ছাড়, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এই দেখেন আর একটা অ্যাশ কালার, পৃথিবীতে যতগুলো কালার আছে সবাই পছন্দ করে, black colour, white colour, ash colour. তার মধ্যে এই যে এটা একটা অ্যাশ কালার, আর একটা কালার দেখাচ্ছি আমাদের কাছে আছে মেরুন কালার। এই কালারটা সবার পছন্দের একটা কালার, সবার পছন্দের একটা কালার মেরুন কালার। ও আরও একটা জিনিস বলে নেই, আমাদের এইগুলো কিন্তু স্টিচ, আপনি টান দিবেন বলবে, গায়ে দিবেন হেভি সুন্দর আরাম, শরীরের সঙ্গে লেগে থাকবে, একটা আলাদা ফিলিংস অনুভব করবে। আপনারা পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি খুচরা নিতে চান, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ডেলিভারি ম্যান আপনার সামনে যাওয়ার পর আপনি পণ্য দেখে গায়ে দিয়ে ফিটিং করে আপনি পণ্য নেবেন। যদি পছন্দ হয় নেবেন, না হলে কথা কাজে মিল থাকলে রেখে দিবেন, আর যদি মিল না থাকলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন, আমাদের রিটার্ন করবেন। আমরা প্রত্যেকটা পণ্য সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। ও আর হ্যাঁ, আমাদের এই পাঞ্জাবিগুলো যারা পাইকারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ একটা ছাড়। এবং কোনো উদ্যোক্তা ভাই যদি চান যে আপনার নিজের বিজনেস শুরু করতে, তারা মাত্র 12 পিস পাঞ্জাবি নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন। আর যত রকম সাপোর্ট লাগে সমস্ত সাপোর্ট আমরা দিব ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।